আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বন অধিদপ্তর তিনশো সাতত্রিশ পদে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সার্কুলারটি সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। এই ভিডিওতে সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এখানে দেখতে পাচ্ছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে ফরম পূরণকৃত আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদন ব্যতীত কোনোভাবে আবেদন করার কোনো সুযোগ নেই। এখানে ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান, এখানে তেরো জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ার ড্রাইভার যোগ্যতা থাকতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে নিয়োগ করা হবে গাড়ি চালক, এ পদে পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। এই সার্কুলারে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। আবেদন করার জন্য অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রকৃত প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হালকা বা ভারী যানবাহন চালানোর পারদর্শী থাকতে হবে। ক্রমিক তিনে নিয়োগ করা হবে স্পিড বোট ড্রাইভার, এ পদে তেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে, অথবা প্রয়োজন হবে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্পিড বোট অপারেটর সনদধারী থাকতে হবে। ক্রমিক চারে নিয়োগ করা হবে বনপ্রহরী, এ পদে লোক নিয়োগ করা হবে দুইশো ছিয়াশি জন। এ পদে বেতন প্রদান করা হবে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। উচ্চতা প্রয়োজন হবে একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার প্রয়োজন হবে। এই যোগ্যতা থাকলে এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য এক এক দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের সর্বনিম্ন বয়স আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এই সার্কুলারে দেখতে পাচ্ছেন আবেদন শুরু উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখে, আবেদন চলমান থাকবে দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য C C F F D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে।
এই সার্কুলারে আপনারা শুধুমাত্র অনলাইন থেকে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ এক নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশো আটষট্টি টাকা পরিশোধ করতে হবে। দুই থেকে তিন নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। চার নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ এক ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। সকল পদের জন্য অনগ্রসর নাগরিকরা পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে কিভাবে পরিশোধ করবেন, এস এম এসটি কিভাবে লিখতে হবে এ বিষয়ে এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এ সার্কুলারে আপনারা যারা বাসায় বসে আমার মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। এ সার্কুলার সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন। নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট খবর জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকল।